শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমরাও অনেক ভালো আছি। আমার আরও একটা ভিডিওর সাথে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে আমরা যাব ত্রিবেণেশ্বরী মন্দিরে। সেজন্য সকাল সকাল উঠে পড়েছি। উঠে আমাদের ট্রেনের টাইম ছিল 5টা 55-তে, আর আমরা ঘুম থেকে উঠেছি 5:30টার দিকে। আর মাত্র 20 মিনিটের মধ্যে চান দান করে বেরিয়ে পড়েছি। আর তোমরা তো জানোই আমরা কোয়ার্টারে থাকি, আর স্টেশন আর কোয়ার্টার তো বেশি দূরত্ব নয়, মাত্র 2 মিনিটের রাস্তা। আমরা কোনো রকমে রেডি হয়ে বেরিয়ে তাড়াতাড়ি করে চলে এসেছি, মানে স্টেশনে ঢুকতে না ঢুকতেই ট্রেন চলে এসেছে। আমরা ট্রেনে উঠে পড়েছি। আর কাল রাতে না বন্ধুরা, মানে ঘুমই আসছিল না, মনে হচ্ছিলো কখন যাব কখন যাব, আর ওই জন্য ঠিক ঘুম হয়নি। এই জন্য ট্রেনে উঠেই আমি ঘুমিয়ে গেছিলাম। আমরা আগরতলাতে পৌঁছে গেছি। এখান থেকে যেতে হবে উদয়পুরে, আর উদয়পুরে পৌঁছে ওখান থেকে অটো করে ত্রিবেণেশ্বরী মন্দিরে যেতে হবে। এটা একটু লেটে ছিল বলে বাইরেটা তোমাদের দাদাভাই একটু ঘোরালো, কারণ আমি তো কখনো আগরতলায় আসিনি সেই জন্য। বন্ধুরা, আমরা উদয়পুর স্টেশনে চলে এসেছি। আর এই উদয়পুর স্টেশনটা যে কতটা সুন্দর, তোমরা যারা এসছো তারাই একমাত্র জানো যে কতটা সুন্দর এই স্টেশন। আমার তো খুব ভালো লেগেছে। আমরা মন্দিরে পৌঁছে গেছি আর প্রথমেই আমরা ঘাটে যাচ্ছি পা ধুতে। আমি যখন মন্দিরে উঠছিলাম সেই মুহূর্তে একটা কাকু বারবার বলছে যে ফুলের মালাটা নাও। আমি বলছি নেবো না, কারণ আমি পুজো টালা নিয়েছি। এবার আমি বলছি কাকু আমি নেবো না নেবো না, কিছুতেই কাকু শুনছে না। লাস্ট পর্যন্ত আমি নিতে বাধ্য হলাম, কারণ এত করে বলছে ফেলতে পারলাম না তার কথা। এখানে না বন্ধুরা অনেক বড় বড় কচ্ছপ আছে, আর আমি না এত বড় কচ্ছপ আমার জীবনে আমি কোনো দিন দেখিনি। এই
ইয়োর উপরে উড়াইয়া জোগাড় দিও, লাগাও। উড়াইয়া জোগাড় দিও।
বাহ, কাছে আসলে গায়ে হাত দেওয়া কি চলবে না।
তো ধরো নাহলে আমি উড়াই। আচ্ছা, কেমনি উড়াইবে সামনে?
দাদা হাতে করে দাও, হাতে করে দাও।
ধরো তুমি, তুমি পারবা নাহলে আমি উড়াই। যাও
দেখো, মুখে হাত দিও না, মুখে হাত দিও না। বড় বিস্কুট দাও, বড় বিস্কুট দাও, হাতে করে দাও, বড় বিস্কুট দাও। এই একটা এসছে, একটা এসছে, এটা দাও। এটা, এটা দাও, এটা দাও।
হাত দেওয়া, মামা, হাত দেওয়া, হাত দেওয়া।
হাতে করে দাও। হ্যাঁ।
ধরো, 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 কিচ্ছু না।
হেনে ধরো, হেনে করো, হেনে করো।
শোনো, আছিস না ইয়া। মা, আছে, ঢাকা, বাচ্চা আছে।
আর জানি না বন্ধুরা এটি কি ফল নাকি তাও জানি না, তো বিক্রি হচ্ছিল ওখানে। তো তোমাদের দাদাভাই বলছিল খাবে নাকি, আমি বলছি একটাই খেয়ে দেখি কেমন। এবার খেয়ে দেখছি ভীষণ টক, জানি না কি ফল না কি, এটা বলতে পারবো না। পুজো তো দেওয়া হয়ে গেছে, আর তারপর আমরা নিরামিষ ভাত খেয়ে নিলাম।
বোলেরো গাড়ি আছে না, মাল টানা গাড়ি, গাড়ি দিয়ে যে ভাগাইছে দে, ওল্ট উপরে উড়াই দিছে গাড়ি। বুঝলি? ওল্ট পুরা নাই, পুরা। হ্যাঁ? এটা দিয়ে হ্যাঁ, ইয়ে করতো আর কি, টানতো আর কি, বুঝছো? গাড়ি কিনছো নি? ঠ্যাং পুরো গুড়া। হাত পুরা, ডাইন হাত, ডাইন ঠ্যাং।